কিছু না, মানে ছয় মাস পরে সব রাজনৈতিক দলের সাথে বসলো। ছয় মাসে আমাদের অর্জনটা কি, আমরা কতদূর গেলাম এবং ছয়টা কমিশন যে কাজ করেছে আমরা কতদূর অর্জন করেছি আমাদের তরফ থেকে বলেছি। অনেকে বলেছে, অনেক রাজনৈতিক দল আবার চেয়েছে যে স্থানীয় নির্বাচনটা আগে হলে ভালো হবে, বা এভাবেই করে আলাপ চলছে। ঠিক আছে
পার্থ ভাই, আজ আজকের যে আলাপ আলোচনা হলো, এটাতে আসলে মূলত কি হলো? মানে শুধুমাত্র কি আজকে ইন্ট্রোডাকশন হলো এরকম বিষয়টা?
না, এরকম কিছু না, মানে ছয় মাস পরে সব রাজনৈতিক দলের সাথে বসলো। ছয় মাসে আমাদের অর্জনটা কি, আমরা কতদূর গেলাম এবং ছয়টা কমিশন যে কাজ করেছে আমরা কতদূর অর্জন করেছি এবং আমরা পাশে ছিলাম, আমরা সামনেও পাশে থাকব। এবং এই যে আবার রিইউনাইট করাটা, এই যে এই যে মানে এত বড় একটা আত্মত্যাগ ছয় মাস আগে এতগুলি ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেটা জানি কোনোভাবেও নষ্ট না হয়। আমাদের এই অর্জনটা কোনো একটা সাধারণ অর্জন না। আমরা যেন নিজেদের স্বার্থে বা নিজেদের কোনো কারণে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ওইটাকে জানি আমরা কোনোভাবে আন্ডারমাইন না করি। তারপর কমিশনের নর্মাল আলাপ হচ্ছে এবং আমাদেরকে জানানো হবে আগামীতে সিরিজ মিটিং হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এবং সেখান থেকে ইনশাল্লাহ ভালো পজিটিভ কিছু বেরিয়ে আসবে।
পার্থ ভাই, বর্তমান সরকারের ছয় মাস, আপনারা কি সন্তুষ্ট?
আমরা সন্তুষ্ট, আমরা সরকারের পাশে আছি। যেটা ভুল হচ্ছে না হচ্ছে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে তো আমরা সরকারের সাথে কথা চলছে। তা আমি মনে করি না বাংলাদেশে কখনো এরকম একটা সরকার আসছে যেখানে সকল রাজনৈতিক দল সবাই মিলে এই সরকারের পাশে দাঁড়িয়েছে, আন্তর্জাতিক মহল দাঁড়িয়েছে, জাতিসংঘ দাঁড়িয়েছে, সবাই। আমি মনে করি এটা জনগণের সরকার। ধন্যবাদ। হ্যাঁ,
Thank you.